সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার পোষা বিড়ালের সাথে তোলা ছবি আপলোড করেছেন তার নিজস্ব ফেসবুক পেজে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman road to democracy সাময়িকীকে দেওয়া এক সাক্ষাৎকারে তার জীবনের প্রাণীদের প্রতি ভালোবাসার কিছু নানা গল্প শেয়ার করেছেন। সেই সাক্ষাৎকার থেকে জানা যায়, তার মেয়ে ব্যারিস্টার জায়মা রহমানের একটি পোষা বিড়াল আছে, নাম জিবু। জিবু থাকে তারেক রহমান এবং তার মেয়ের সঙ্গে। আদরের এই বিড়ালটি দুজনের কোলেই লাফিয়ে ওঠে, খেলা করে, সঙ্গ দেয়। তবে তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান বিড়ালকে একটু ভয় পান। জিবু যেন সেটি বুঝতে পারে, তাই কখনো তাকে বিরক্ত করে না। তারেক রহমান বলেন, আমি কুকুরকেও অপছন্দ করি না, তবে কুকুরের যত্ন নেওয়ার ব্যাপারটা একটু বেশি জটিল। তাদের হাঁটাতে হয়, বিশেষ যত্ন নিতে হয়, কিন্তু বিড়াল নিজের যত্ন নিজেই নিতে পারে। জিবুর সঙ্গে সময় কাটানোর পর হয়তো আমি একটু ক্যাট পার্সন হয়ে গেছি, আগে হয়তো এতটা ছিলাম না। শৈশবে তারেক রহমান ও তার ছোট ভাই আরাফাত রহমানের একটি পোষা কুকুর ছিল, নাম জাম্বো। তখন তারা স্কুলে পড়তেন। সেই সময়ই তাদের পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়। এছাড়াও তাদের বাসায় একটি ময়না পাখি ছিল, যা তাদের সেনানিবাসের বাড়িতে বড় হয়েছিল। ময়নাটি ছিল ব্যতিক্রমী। বরিশালের একটি গ্রাম থেকে আনা হয়েছিল বলে এটি বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলত। কিন্তু এক এগারোর দুঃসময়ে যখন তারেক রহমান, তার মা ও ছোট ভাই সবাই কারাগারে বন্দী ছিলেন, তখন তাদের ময়নাটিও একা পড়ে যায়। পরিবারের সবাই দূরে থাকায় ঘরের পরিবেশ নিস্তব্ধ ও বিষণ্ণ হয়ে ওঠে। তিনি রোড টু ডেমোক্রেসিকে বলেন, আপনারা জানেন ময়না পাখি একটু আবেগপ্রবণ হয়। ঘরের পরিবেশের প্রতি তারা খুবই সংবেদনশীল। পরিবারের কেউ যদি কষ্টে থাকে সেটাও তারা অনুভব করতে পারে। সেই নিঃসঙ্গতা ও দুঃখের ভার সইতে না পেরে ময়নাটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত মারা যায়। বলতে গেলে পাখিটি একাকিত্ব ও শোকেই মারা গেছে। এই গল্পগুলো প্রাণীদের প্রতি তার গভীর ভালোবাসা ও অনুভূতিশীল মন প্রকাশ করে। তিনি শুধু তাদের লালন পালন করেননি, বরং তাদের অনুভূতি বুঝেছেন, তাদের সঙ্গে আবেগের এক বন্ধন গড়ে তুলেছেন। তার গল্প আমাদের শেখায়, প্রাণীরা শুধু আমাদের সঙ্গীই নয়, বরং তারা আমাদের জীবনের অনুভূতির প্রতিচ্ছবি।